অসুস্থতার কারণে অনেকদিন ভিডিও দিতে পারিনি, তো আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শুধুমাত্র আলুর রস ব্যবহার করে তোমরা কিভাবে স্কিনের সমস্ত দাগ ছোপ দূর করে নিতে পারো। হ্যালো বন্ধুরা, একাশ ডায়েরিতে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভিডিও দেখার শুরুতে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। এবার তাহলে চলো জেনে নেওয়া যাক আজকের এই সহজ রেমেডিটা কিভাবে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই রেমেডিটা তৈরি করার জন্য একদম ঘরোয়া সামান্য কিছু উপকরণ লাগবে। প্রথমে যেটা আমি নিয়েছি সেটা হলো এক চা চামচ মুলতানি মাটি। আর মুলতানি মাটিটা মোটামুটি সবার ঘরেই থাকে, যদি না থাকে সেক্ষেত্রে তোমরা একটু বেসন নিয়ে নেবে। তারপরে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ এখানে মধু। মধু না থাকলে সেখানে তোমরা গ্লিসারিন বা নারকেল তেল দিতে পারো। তারপরে দিয়ে দিয়েছি এক চা চামচ আলুর রস আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর রস। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আলুর রস আর লেবুর রস এগুলো আমাদের স্কিনটাকে যেমন বুড়িয়ে যেতে সাহায্য না করে সাহায্য করে, তেমনি স্কিনের দাগ ছোপ কিন্তু দূর করতেও খুব ভালো কাজ করে। যাদের ব্রণ আছে মুখে তাদের জন্য তো ভীষণ ভীষণ উপকারী। তো দেখো এই মিক্সারটা কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি দু মিনিট রেখে দেবো। দু মিনিট রাখার পরে দেখবে এটা একটু ঘন হয়ে গেছে। তারপরে তোমরা ব্যবহার করবে। ব্যবহার করার আগে অবশ্যই স্কিনটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে ফেস ওয়াশ করে, যাতে স্কিনে কোনো ধুলোবালি না থাকে। এটা কিন্তু আমরা সবাই জানি, তারপরও আমি তোমাদের সাথে ব্যবহার করছি, শেয়ার করছি। এবার আমি তোমাদের সাথে সে বলে দিচ্ছি যে এটাকে কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে। স্কিনে স্কিনটাকে অ্যাপ্লাই করার পর মুছে নিয়ে, তবে যখন ক্রিমটা লাগাবে না হালকা একটা ভেজা রাখবে স্কিনটাকে, একদম ড্রাই স্কিনে কখনোই লাগাবে না। লাগানোর পর তিরিশ মিনিট বা কুড়ি মিনিট যার যতটা টাইম লাগে অপেক্ষা করে তারপরে আবার দু হাতে আলতোভাবে দু মিনিট মাসাজ করবে। মাসাজ করার পর প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। এভাবে তোমরা সপ্তাহে তিন দিন করো, দেখবে খুব রেজাল্ট, তোমরা খুব খুব সুন্দর রেজাল্ট তোমরা পেয়ে যাচ্ছ। আর এটা কিন্তু অল টাইপ স্কিনের জন্য আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই তোমরা থাকো, কারণ এই রেমেডিগুলো এতটা পাওয়ারফুল রেমেডি, তোমরা ব্যবহার করার পর বুঝতে পারবে তোমাদের মুখের দাগ ছোপগুলো কিন্তু নিমিষের মধ্যে গায়েব হয়ে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে তোমরা তোমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর লাইক করতে কিন্তু একদম একদমই ভুলবে না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি। টাটা।